হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে পাণ্ডব বংশ বর্ণন। হে নরনাথ, রাজা যুধিষ্ঠির ধর্মের অংশে জন্মগ্রহণ করেন, ভীমসেন বায়ুর অংশে, অর্জুন দেবরাজ ইন্দ্রের অংশে এবং সর্বভূত মনোহর অপ্রতিম রূপশালী নকুল ও সহদেব অশ্বিনী কুমার দ্বয়ের অংশে জন্মেন। সুবিখ্যাত সোমতনয় বর্চা অর্জুন পুত্র অভিমন্যুরূপে জন্মগ্রহণ করেন, অর্থাৎ চন্দ্রের পুত্র। বর্ষার পৃথিবীতলে অবতীর্ণ হইবার পূর্বে ভগবান সোম দেবগণকে কহিলেন, হে দেবগণ, এই পুত্র আমার প্রাণ হইতেও প্রিয়তর, অতএব ইহাকে দিতে আমি সম্মতি নহি। তবে যদি তোমরা এই নিয়ম করো, যাহা হইলে প্রিয় পুত্রকে তোমাদিগের হস্তে অর্পণ করিতে পারি। অসুরবধ কেবল দেবগণের কার্য নহে, উহাতে আমাদিগেরও সাহায্য করা কর্তব্য। অর্থাৎ চন্দ্র তখন বললেন যে আমার এই পুত্র আমার প্রাণের থেকেও প্রিয়, কিন্তু যদি তোমরা আমার কথায় রাজি হও তবেই আমি আমার পুত্রকে দেব। দেবতাদের বললেন। দেবতারা যখন চন্দ্রের কাছে গেলেন যে তোমার পুত্রকে আমরা সবাই যাচ্ছি পৃথিবীতে, তো তোমার পুত্রকেও দাও, তখন চন্দ্র বললেন যে দেখো দেখো আমার এই পুত্র আমার প্রাণের থেকেও প্রিয়, তবে আমার পক্ষে থেকে কারো যাওয়াও প্রয়োজন, তো সেক্ষেত্রে আমার পুত্রকে আমি পাঠাবো যদি আমার কথায় তোমরা রাজি হও। কি বললেন যে শুধু অসুরবধ কেবল দেবতাদের কার্য নয়, উহাতে আমাদেরও সাহায্য, এতে আমাদেরও সাহায্য করার প্রয়োজন। এই নিমিত্ত অগত্য ইহাকে দিতে আমি স্বীকৃত হইলাম, সেই জন্যে আমি আমার পুত্রকে পাঠাতে রাজি হলাম। কিন্তু এই বর্ষা পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া চিরকাল থাকিতে পারি না, কিন্তু ওখানে বেশি দিন থাকতে পারবে না আমি, কারণ আমি ওকে ছাড়া বেশিক্ষণ থাকতে পারি না। হে অমরগণ, ইন্দ্রের অংশে ইন্দ্রের অংশে পাণ্ডুরাজার অর্জুন নামে অতি প্রতাপশালী যে পুত্র জন্মাবে, যে ইন্দ্রের অংশে পাণ্ডুরাজার যে পুত্র জন্মগ্রহণ করবেন অর্জুন নামে, বর্ষা তাহারই পুত্র হইয়া পৃথিবীতলে জন্মগ্রহণ করবেন। সেই অর্জুনের পুত্র হয়েই আমার পুত্র জন্মগ্রহণ করবেন, অর্থাৎ চন্দ্রের পুত্র বৎসা জন্মগ্রহণ করবেন ও প্রসিদ্ধ অধিরথ গণনায় পরিণতি পরিগণিত হইয়া ষোড় ষোড়শ বৎসর পৃথিবীতে অবস্থান করিবেন এবং প্রসিদ্ধ হবেন যোদ্ধা হিসাবে এবং ষোলো বছর পর্যন্ত পৃথিবীতে থাকতে পারবে। এর বেশি আমি তাকে থাকতে দিতে পারবো না, কারণ বহুদিন পৃথিবীতে বাঁচলে আমি এখানে একা হয়ে যাব, আমি সেটা পারবো না। হে দেবগণ, তোমরা অংশাবতার হইয়া যে সংগ্রামে অসুর নিপাত করিবে, তোমরা সেখানে জন্মে, তোমাদের অংশে সেখানে জন্মে তোমরা যে অসুর নিপাত সেখানে করবে, উহার ষোড়শ বৎস বয়সক্রম পূর্ণ হইবার অনতিকাল পূর্বে ওই যুদ্ধ উপস্থিত হইবে। সেখানে এই যুদ্ধ শেষ হওয়ার আগেই ও ষোলো বছর পূর্ণ হবে। কিন্তু সেই যুদ্ধে কৃষ্ণ অর্জুন থাকবে না, কিন্তু সেই যুদ্ধের সময় কৃষ্ণ এবং অর্জুন কেউই থাকবে না। কেবল তোমরা চক্রব্যূহ অর্থাৎ দুর্গম রণক্ষেত্র যেটা সংস্থাপন করিয়া অসুরগণের সহিত যুদ্ধ করবে। সেখানে চক্রব্যূহ তৈরি করে অসুরদের সঙ্গে তোমরা যুদ্ধ করবে। আমার এই পুত্র সমস্ত শত্রুপক্ষীয় সৈন্যগণকে বিমুখ করিবেন। আমার পুত্র সমস্ত সৈন্যগণকে ফেরাতে পারবে। ইনি দুর্ভেদ্য ব্যূহ ভেদ করিয়া তন্মধ্যে প্রবেশপূর্বক দিনার্ধ ভাগের মধ্যে সংগ্রাম নিপুণ নিপুণ অতিরথ ও মহারথগণ এবং বিপক্ষীয় পক্ষীয় চতুরাংশ সৈন্য সম সমন সদনে প্রেরণ করবেন। আমার এই পুত্র তখন সেই চক্রব্যূহ ভেদ করে নিজের পক্ষে এবং অপরের পক্ষেও চতুর্থ অংশ একে চার ভাগের এক ভাগ তাদেরকে যমসদনে পাঠাবেন। তৎপরে দিবাবসানে সময়ে সংগ্রামে নিহত হইয়া পুনরায় আমার সমীপে আগমন করিবেন এবং দিন শেষ হওয়ার একটু আগেই সংগ্রামে সেখানে সে মারা যাবেন এবং আমার কাছে পুনরায় ফিরে আসবেন। এই কারণের জন্যে অভিমন্যু ষোলো বছর বয়সেই তার মৃত্যু হয়। অভিমন্যুরূপী মদীয় পুত্রের যে পুত্র জন্মিবে এবং আমার সেই অভিমন্যুরূপী পুত্রের যে পুত্র জন্মাবে, সেই পুত্র নষ্টপ্রায় ভারতবংশে পুনরুদ্ধার করিবে। আমার এই অভিমন্যুর যে ঔরসে যে পুত্র জন্মাবে সে আবার ভারত বংশকে পুনরুদ্ধার করবে।
অর্থাৎ এই বংশকে বহুদূর পর্যন্ত নিয়ে যাবে। দেবগণ ভগবান সোমের এই বাক্য শ্রবণ করিয়া তথাস্তু বলিয়া স্বীকার করিলেন। তখন দেব দেবতারা তার সেই কথা স্বীকার করে নিলেন এবং তাহার যথাোচিত পূজা করিলেন। হে নরনাথ, তোমার পিতামহ এইরূপে অবনীমণ্ডলে অবতীর্ণ হইয়াছিলেন। অর্থাৎ জন্মেজয়ের পিতামহ অভিমন্যু এভাবেই পৃথিবীতে এসেছিলেন। হে মহারাজ, মহারথ ধৃষ্টদ্যুম্ন অগ্নির অংশে জন্মেন। ধৃষ্টদ্যুম্ন অগ্নির অংশেই জন্মে। রাক্ষসের অংশে স্ত্রী পূর্বরূপী পুরুষ লক্ষণহীন শিখণ্ডী উৎপন্ন হন। রাক্ষসের অংশে শিখণ্ডীর জন্ম। দ্রৌপদীর গর্ভে যে পঞ্চপুত্র জন্মেন, তাহারা পূর্বজন্মে বিশ্ব নামে দেবগণ ছিলেন। দ্রৌপদীর গর্ভে পঞ্চপাণ্ডবের যে পাঁচজন পুত্র হয়, তারা পূর্বে বিশ্ব নামে দেবগণ ছিলেন। এই পঞ্চপুত্রের মধ্যে প্রতিবিন্দা যুধিষ্ঠিরের ঔরসে জন্মেন, শ্রুতসেন ভীমের ঔরসে জন্মগ্রহণ করেন, শ্রুতকীর্তি অর্জুনের ঔরসে জন্মগ্রহণ করেন, শতানিক নকুলের ঔরসে জন্মগ্রহণ করেন এবং শ্রুতসেন সহদেবের ঔরসে জন্মগ্রহণ করেন। যদু বংশাবতংস সুর নামক রাজা বসুদেবের পিতা। তাহার পৃথা নামী এক পরম রূপবতী কন্যা ছিল। সুর স্বীয় পিতৃসশ্রয়ী পুত্র অনাপত্য কুন্তিভোজের নিকট প্রতিজ্ঞা করিয়াছিলেন যে, তখন এই যে সুর নামক যে বসুদেবের পিতা, তার পৃথা নামী এক রূপবতী কন্যা ছিল। সুর স্বীয় পিতৃসশ্রয়ী পুত্র অনাপত্য কুন্তিভোজ তার নিকট প্রতিজ্ঞা করেছিলেন যে আমার প্রথম সন্তান তোমার তোমাকে প্রদান করব। অর্থাৎ কুন্তির যে পিতা, সে এই কুন্তিভোজের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে আমার প্রথম যে সন্তান জন্মাবে তাকে আমি তোমাকে দিয়ে দেব। তিনি পূর্বকৃত প্রতিজ্ঞা অনুসারে সেই সর্বাগ্রজাতা কন্যাটি তাহাকে প্রদান করেন। এই কারণের জন্য কুন্তি জন্মানোর পরে তাকে দিয়ে দেন। পৃথা কুন্তিভোজের গৃহে শশিকলার ন্যায় দিন দিন পরিবর্ধিত হইতে লাগিলেন। সে সেখানেই বড় হতে লাগলো। তিনি ব্রাহ্মণ ও অতিথিগণের সেবায় নিযুক্ত থাকতেন। তিনি সবসময় সেবা কাজে নিযুক্ত থাকতেন। একদা জিতেন্দ্রীয় উগ্র তপস্বী মুনিবর দুর্বাসা কুন্তিভোজের আলয়ে আতিথ্য স্বীকার করেন। দুর্বাসা একদিন সেইখানে এই কুন্তিভোজে রাজার ওখানে আতিথ্য গ্রহণ করেন।
দুর্বাসা মুনি। অতিথি সৎকার নিপুণ পৃথা সাতিশয় যত্ন সহকারে তার যথোচিত পরিচর্যা করিলেন। অতএব কুন্তি, তখন তো কুন্তি পরে নাম হয়, পূর্বে ওর পিতৃপ্রদত্ত নাম পৃথা। তিনি তখন তাকে খুব যত্ন করলেন এবং দুর্বাসা মুনিকে, এমনি দুর্বাসাকে সবাই ভয় পায়, তো সেটা জেনে ও খুব সাবধানতার সঙ্গে এবং খুব যত্নের সঙ্গে তার সেবা যত্ন করলেন। মুনিবর পৃথার শুশ্রূষায় পরিতুষ্ট হইয়া তাহাকে এক মন্ত্র মন্ত্র প্রদান করিলেন। দুর্বাসা তার সেবায় সন্তুষ্ট হয়ে তাকে এক মন্ত্র প্রদান করলেন এবং কহিলেন, বৎসে, এই মন্ত্র দ্বারা তুমি যে দেবতাকে আহ্বান করিবে তিনি তৎক্ষণাৎ আগমন করিয়া তোমার গর্ভে স্বনুরূপ পুত্র উৎপাদন করিবে। উনি বললেন যে এই মন্ত্র দ্বারা তুমি যে দেবতার নাম করবে সেই দেবতা এসে তোমার গর্ভে এক সন্তান উৎপাদন করবে। দুর্বাসা বিদায় হইলে কুমারী পৃথা বালসুলভ চপলা প্রযুক্ত এই মন্ত্র দ্বারা সূর্যদেবকে আহ্বান করিলেন। দুর্বাসা চলে গেলে তার মনে সংশয় হচ্ছিল যে আসলে কি এটা হয়। তখন তিনি কি করলেন যে সূর্যকে আহ্বান করলেন সেই মন্ত্র দ্বারা। ভগবান ভাস্কর সেই মন্ত্র প্রভাবে পৃথা সন্নিধানে সমুপস্থিত হইয়া তার গর্ভধান করিলেন। তখন সূর্যদেব এসে তার গর্ভধান করেন। সেই গর্ভ হইতে সর্বশস্ত্রদক্ষ বিচিত্র কুণ্ডলধারী কবচী সূর্যসম তেজস্বী এক পুত্র যথাকালে ভূমিষ্ঠ হইল এবং সেই সুন্দর সূর্যের অংশে সেই পুত্র জন্মগ্রহণ করল। কুন্তি কন্যাক অবস্থায় সন্তান হইয়াছে বলিয়া লোক অপবাদ ভয়ে সেই সদ্য প্রসূত পুত্রকে জলে নিক্ষেপ করিল। কুন্তি দেখল সর্বনাশ হয়েছে, এ তো আমি বিরাট ভুল করে ফেলেছি, এখন কি করি, না ঘরে বলা যায় না বাইরে বলা যায়। তখন সেই সন্তানকে জলে ভাসিয়ে দেয়। যশস্বী রাধাভর্তা সেই সুকুমার নবকুমারকে জল হইতে গ্রহণ করিয়া স্বীয় সহধর্মিণী রাধাকে প্রদান করিলেন। অর্থাৎ এই রাধার ভর্তা, রাধার স্বামী সেই সন্তানকে নদীতে পায়, পেয়ে সেই সন্তানকে বাড়ি নিয়ে যায়, নিয়ে স্ত্রীকে দেয়, যেহেতু ওরা নিঃসন্তানও ছিল। অনন্তর তাহার ওই পুত্রে বসুসেন নাম দিয়া লালন পালন করিতে লাগিলেন। তারা ওই পুত্রকে প্রথমে বসুসেন নাম দিয়েছিলেন। বসুসেন কিয়দ্দিন মধ্যেই অত্যন্ত বলবান ও অস্ত্র বিদ্যা বিশারদ ও বেদাঙ্গবেত্তা হইয়া উঠিলেন। অর্থাৎ কর্ণের পিতৃপরিচয়ের নাম বসুসেন। এই সত্য পরাক্রম ধীশক্তি সম্পন্ন বসুসেন যখন জপ করিতে বসিতেন, তখন যে কোনো ব্রাহ্মণ তাহার নিকট যাহা প্রার্থনা করিতেন তিনি তৎক্ষণাৎ তাহা দিতেন। সে যখন জপ করতে বসতেন তখন যে ব্রাহ্মণ যা চাইত তাকে তাই দান করতেন। একদা ভগবান ইন্দ্র ব্রাহ্মণ ব্রাহ্মণ বেশ ধারণ করিয়া তাহার সন্নিধানে আগমন গমনপূর্বক আপন পুত্রের নিমিত্ত তাহার কুণ্ডলদ্বয় ও কবচ প্রার্থনা করিলেন। ভগবান ইন্দ্র একদিন এসে তার কাছে তার সেই কবচ, যে দিব্য কবচ ছিল এবং কুণ্ডল, সেটা চাইলেন। বসুসেন তৎক্ষণাৎ স্বীয় শরীর হইতে কবচ ও কুণ্ডল উন্মোচন করিয়া তাহাকে প্রদান করিলেন। বসুসেন তখন সেই কবচ ও কুণ্ডল তৎক্ষণাৎ তার শরীর থেকে কেটে দিয়ে দিলেন। ইন্দ্র তাহার এই অসামান্য বদান্যতা দর্শনে বিস্ময়াপন্ন হইয়া তাহাকে এক পুরুষঘাতিনী এক শক্তি প্রদান করিলেন। ইন্দ্র এতে সন্তুষ্ট হয়ে বর দিলেন এবং এমন এক বর দিলেন যে সেই অস্ত্র এক পুরুষঘাতিনী নামক এক অস্ত্র প্রদান করলেন এবং কহিলেন, হে দুর্ধর্ষ, তুমি দেব, দানব, মনুষ্য, গন্ধর্ব, উরাগ অর্থাৎ সাপ ও রাক্ষস প্রভৃতি যাহার প্রতি এই শক্তি অস্ত্র নিক্ষেপ করিবে তাহার অবশ্যই মৃত্যু হইবে, সন্দেহ নাই। এই বলিয়া ইন্দ্র তিরোহিত হইলেন। তদবধি বসুসেনের নাম বৈকর্তন ও কর্ণ হইল। এই কুণ্ডল দান করার পরেই তার নাম হয় কর্ণ, কারণ শরীর কেটে এই কণ্ডল কুণ্ডল ও কবচ দিয়েছিলেন। যে মহাত্মা বসুসেন নামে বিখ্যাত ছিলেন, সেই কর্ণ নামে প্রথিত হইয়া সুতকুলে পরিবর্তিত হইতে লাগিলেন। হে নরনাথ, এই কর্ণকে সর্ব সর্বাস্ত্র বিশারদ নরশ্রেষ্ঠ দুর্যোধনের প্রধান সচিব ও সূর্যের অংশ বলিয়া জানিবেন। এই দুর্যোধনের প্রধান সচিব ছিলেন এবং সূর্যের অংশেই এর জন্ম। এরপরে যদুবংশ বর্ণন।